জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজকের ভিডিওটি আগের দিনের সঙ্গেই সম্পর্কিত। আগের দিনে আমি আলোচনা করেছিলাম যে যদি কোনো মেয়ে বুঝতে পারে যে সে গর্ভবতী, সেই লক্ষণগুলি নিয়ে আলোচনা করেছিলাম। এবং আজকে যেটি আলোচনা করব সেটি হচ্ছে সেই মেয়েটি যদি বুঝতে পেরে যায় সে গর্ভবতী, তাহলে তার কি কি করণীয়। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথম যেটা করণীয় সেটা হচ্ছে সে প্রেগনেন্সি টেস্ট করবেই, অবশ্যই সে প্রেগনেন্সি টেস্ট করবে। সে যদি কোনোভাবে বুঝতে পারে যে তার শরীরের মধ্যে একটি বাচ্চা বেড়ে উঠছে, তাহলে সে প্রেগনেন্সি টেস্টের মাধ্যমে কনফার্ম হবে যে সে গর্ভবতী কি না। তাহলে আমি পদ্ধতিটা একবার বলে দিই। পদ্ধতিটা হচ্ছে সকালবেলাকার মিড ইউরিন, অর্থাৎ কিছুটা প্রস্রাব হতে দেওয়ার পর একটা কন্টেনারের মধ্যে প্রস্রাবটা ধরবেন এবং যেভাবে প্রেগনেন্সি কিটে লেখা থাকবে এবং যতক্ষণ সময় ধরে সেই সময় ধরে প্রেগনেন্সি টেস্টটা আপনারা করবেন। তারপরে আপনি দেখলেন যে আপনার দুটো দাগ এসেছে এবং আপনি প্রেগনেন্ট। তখন আপনার কি কি করণীয়? তখন যেটা নেক্সট করণীয় সেটা হচ্ছে ডাক্তার দেখানো। আপনার আপনি যখন বুঝতে পেরে গেলেন যে আপনি প্রেগনেন্ট, তখন আপনার অবশ্যই একবার ডাক্তার দেখিয়ে নেওয়া দরকার। কেন বলছি, অনেক ক্ষেত্রে দেখা যায় যে এই প্রেগনেন্সি টেস্টের পর সে প্রেগনেন্ট হয়নি। তার কারণ কি? এই সময়ে প্রস্রাবের মধ্যে এইচ সিজি বলে একটা হরমোন থাকে বেশি মাত্রায়, যার জন্য প্রেগনেন্সি কিটে আমাদের দুটো দাগ আসে। কিন্তু এই হরমোনটা অনেক সময় অন্য কারণের জন্যও দেখা দেয়। সেটা ডাক্তার ভালো বুঝতে পারবেন যে আপনার শরীরে আদৌ বাচ্চা আছে কি না, না অন্য কোনো সমস্যার জন্য এটা আপনার হচ্ছে। তাহলে ডাক্তার দেখিয়ে নেবেন এবং ডাক্তার দেখবেন এই সময় আপনাকে বিভিন্ন রক্ত পরীক্ষা এবং পেটের জন্য আল্ট্রাসাউন্ড করতে দেবে যে আপনার পেটের মধ্যে যে বাচ্চাটা বেড়ে উঠছে সেটা সুস্থ কিনা। আচ্ছা, তারপরে আপনি গেলেন, সমস্ত কিছু পরীক্ষা করালেন, তারপরে কি করণীয়? তারপরে যেটা করণীয় সেটা হচ্ছে আবার একবার ডাক্তারের সঙ্গে দেখা করে ওই যে রিপোর্টগুলো করিয়েছেন সেই রিপোর্টগুলি একবার চেক করিয়ে নেওয়া ডাক্তারকে দিয়ে, কেননা তিনি সব থেকে ভালো বুঝতে পারবেন যে আপনার শরীরের সত্যিই কি কোনো হরমোনের কমতি আছে, না আপনার শরীরের মধ্যে সত্যিই বাচ্চা বেড়ে উঠছে, না অন্য কোনো সমস্যার জন্য এগুলো হচ্ছে। তো অবশ্যই একবার ডাক্তারের কাছে রিপোর্টগুলো দেখিয়ে নেবেন। তারপরে যেটা করতে হবে সেটা কি করতে হবে? তারপরে হচ্ছে, তবে পশ্চিমবঙ্গে আশা দিদি বলে একটা দিদি হয়, যেটা আপনারা বেগুনি শাড়ি বলে জানেন, তাদের সঙ্গে একবার যোগাযোগ করবেন যে দিদি আমি কিন্তু গর্ভবতী হয়েছি। তাহলে দেখবেন সেই দিদি আপনাকে অনেকগুলি পরিষেবা ফ্রিতে দেবেন এবং আপনার বাচ্চা হতে যাওয়া পর্যন্ত তিনি গাড়ি ডেকে দেওয়া বা এই সমস্ত ব্যাপারগুলোতে আপনাকে সাহায্য করবে এবং তার সাহায্যে আপনার যে উপস্বাস্থ্য কেন্দ্র, সেই উপস্বাস্থ্য কেন্দ্রে সক্ষম দম্পতি হিসেবে আপনি আপনার নামটা নথিভুক্ত করবেন। তাহলে পরে সেই দিদিরও জানতে সুবিধা হবে যে আপনি কি কি পরিষেবা পাচ্ছেন বা কি কি পরিষেবা পাচ্ছেন না, তিনি আপনাকে ভালোভাবে সাহায্য করতে পারবেন। তো আশা করি আমার এই তথ্যগুলো আপনাদের সাহায্য করবে এবং আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে পরে লাইক করবেন, কমেন্ট করবেন এবং যে সমস্ত মেয়েরা এখন মা হতে চলেছে তাদের সঙ্গে এগুলো শেয়ার করবেন, যাতে তাদের একটু সুবিধা হয় এবং তারা বুঝতে পারে যে তাদের কোথায় কোথায় খামতি হচ্ছে এবং কোনটা করলে তাদের তার এবং তার বাচ্চার জন্য ভালো হবে। তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।